আজকের এই ভিডিওটি মূলত সম্পাদিক আকারে ডক্টর মোহাম্মদ ইনুসকে কেন্দ্র করে বা তাকে উদ্দেশ্য করে তিনি আমার এই কথা শুনবেন কি না আমি জানি না তবে তিনি যখন ক্ষমতা লাভ করেননি কিংবা তিনি যখন শেখ হাসিনা রেজিমের সময়টিতে ভীষণ রকম বিপর্যস্ত ছিলেন ঠিক সেই সময়টিতে আমার সৌভাগ্য হয়েছিল তার অন্তরঙ্গ হওয়ার কাছাকাছি যাওয়ার বেশ কয়েকবার আর দূর থেকে তাকে যেভাবে দেখেছিলাম সারা বিশ্ব যেভাবে তার কর্মে মুগ্ধ আমিও তার সেই কর্মে মুগ্ধ থেকে তাকে হাইলাইট করে বেশ কিছু নিবন্ধ আমি লিখেছিলাম সম্পাদকীয় বাংলাদেশ প্রতিদিনে একাধিকভাবে লিখেছি নয় দিগন্ত এই পত্রিকাতেও লিখেছি এবং যে কয়বারই লিখেছি উনি সেই সময়টিতে দেশের বাইরে ছিলেন আমেরিকাতে ছিলেন এবং ওনার ব্যক্তিগত ফোন থেকে তিনি সরাসরি আমাকে টেলিফোন করেছিলেন ধন্যবাদ জানিয়েছিলেন এবং আমি যা লিখেছি সেটা ওনার খুব পছন্দ হয়েছিল এবং উনি যেটি বলার চেষ্টা করেছিলেন যে ডক্টর মোহাম্মদ ইনুস বা তিনি নিজে যে কর্মগুলো করেন বা চিন্তা করেন সেটা আমি তার কোনো সাক্ষাৎকার না নিয়ে তার সঙ্গে কোনো আলোচনা না করে যেভাবে ফুটিয়ে তুলেছিলাম তার বক্তব্য অনুযায়ী সেটাই আসলে সত্যিকার ডক্টর মোহাম্মদ ইনোস তো এই তার যে প্রশংসা তার যে কার্টিসি মানে সৌজন্যতা তার যে ভদ্রতা এ কারণে আমি খুব কৃতজ্ঞ কৃতজ্ঞ আরও একটি কারণে দু হাজার তেরো আওয়ামী লীগের জমানাতে সলমান এপ রহমানের সঙ্গে যখন শত্রুতা আমার প্রবল হয়ে গেল এবং সেই শত্রুতার সঙ্গে যখন আমি পেরে উঠছিলাম না এবং যখন আমাকে জেলে যেতে হয়েছিল ঠিক সেই সময়টিতে তিনি আমার পরিবারের খোঁজ নিয়েছিলেন আমার স্ত্রীর সঙ্গে কথা বলেছিলেন এবং আমার স্ত্রীকে দাওয়াত করে তার যে কর্মক্ষেত্র ইনো সেন্টার বা গ্রামীণ ব্যাংক ভবন সেখানে তিনি নিয়ে গিয়েছিলেন সেই দু হাজার সনে অনেক কথা হয়েছিল তার সঙ্গে এবং আমার সঙ্গে এবং আমার স্ত্রীর সঙ্গে বিভিন্ন সময়টিতে তো তিনি এই ক্ষমতায় এসেছেন ক্ষমতায় এসেছেন এটা অনেক আশা না করলেও আমি সে দু হাজার দশ এগারো সন থেকে আশা করতাম আমার কেন যেন মনে হতো সেই মহাভারতের রামায়ণের কিংবা গ্রিক সাহিত্য কিংবা আরব্য রজনীর যে কাহিনী সেখানে নিয়তি বারবার মানুষকে যে জিনিসটি শিক্ষা দেয় আপনি যাকে তাচ্ছিল্য করবেন ঠিক তার কাছে আপনাকে যেতে হবে তো শেখ হাসিনা তাকে যেভাবে তাচ্ছিল্য করছিলেন যেভাবে অপমান করার চেষ্টা করছিলেন আমার কাছে সবসময় মনে হতো যে শেখ হাসিনাকে আসলে পরাজিত হতে হবে নিয়তির কাছে এবং সে পরাজয় ডক্টর মোহাম্মদ ইনুসের যাকে বলা হয় মাধ্যমে হবে এবং এটা নিয়ে আমি অসংখ্য টকশোতে কথা বলেছি ছোট ছোট বিষয়ে কথা বলেছি তো সেই ডক্টর মোহাম্মদ ইনুস যেদিনই ক্ষমতায় এলেন আমি বলতে গেলে তার পরের দিন থেকেই তার সমালোচনা করে আসছি এই কারণে যে তিনি ভালো করেন তিনি আমার এই সমালোচনাটা তিনি গ্রহণ করবেন যে কারণে যে তার সঙ্গে আমার যে সম্পর্কটি সেই সম্পর্কটি কাছের সম্পর্ক শত্রুতা তৈরি হওয়ার মতো সম্পর্ক নয় আর তার জন্য আমি যতটুকু করেছি সেখানে কোনো স্বার্থ ছিল না আর আমি যে পর্যায়ে আছি সেখান থেকে তিনি এখন যেখানে আছেন বা এরপরে যেখানে যাবেন বা আগে যেখানে ছিলেন সেখান থেকে আসলে আমারকে কোনো সহযোগিতা মানে তার দোয়া ছাড়া অন্য কোনো সহযোগিতা দরকার নেই এই কারণে তাকে অনেক কথাগুলো বলেছি তো যখন আমি কথাগুলো বলেছিলাম আজকের এই দিনটিতে যা কিছু ঘটছে এটি আমি আগস্ট মাসের আট তারিখ নয় তারিখ দশ তারিখে বলা শুরু করেছিলাম তখন যারা মানে সাধারণত অধৈর্য যাদের খুব বেশি বা সহজে যারা খুব ইনফ্লুয়েস হয়ে যান বা তারা মনে করেন যে সমাজটা লেনার সমাজ লোভের সমাজ তাদের অনেকেই বক্তব্য ছিল যে আমি উপদেষ্টা হতে চাচ্ছি বা আমি নেতিবাচক চিন্তা করি আমি আওয়ামী লীগের এজেন্ট অথবা আমি বিএনপির এজেন্ট আমি জামাতের এজেন্ট মানে যে যার মতো করে আমার এই কথাগুলো বলার চেষ্টা করেছেন আমাকে ছোট করার চেষ্টা করেছেন কিন্তু যে কথা আমি আগস্ট মাসের আট তারিখে বলেছিলাম সে একই কথা সেপ্টেম্বরে কেউ বলেনি ভাবেনি কিন্তু অক্টোবরে এসে সবাই বলা শুরু করলো এবং এই নভেম্বরে এসে ঠিক সেই ঘটনাগুলি ঘটার চেষ্টা করলো এখন ডক্টর মোহাম্মদ ইনুস কি করবেন আমি খুব বিনয়ের সঙ্গে আমার শ্রদ্ধা ডক্টর মোহাম্মদ ইনুসকে বলতে চাই যে আপনি এখন আসলে কী করবেন কি করণীয় এবং দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে রাজনীতি সবসময় একটা ওয়ান ওয়ে ট্রাফিক এখানে যদি আপনি প্রবেশ করেন আপনাকে গন্তব্যে পৌঁছাতে হবে আপনি ফিরে আগের জায়গায় আসতে পারবেন না যেমন ধরুন ডক্টর মোহাম্মদ ওয়ান ইলেভেনের সময় তার ভূমিকা কেমন ছিল এটা কার্য তো আমরা জানি না তার যে সরল স্বক্তি সেই সরল স্বক্তিতে হলো যে সেনাবাহিনীর কর্মকর্তারা তার বাসায় এসেছিলেন তাকে প্রধান উপদেষ্টা হওয়ার জন্য জোরাজুরি করেছিলেন তিনি না হয়ে ফখরুদ্দিন মনউদ্দিন সাহেব তাদের হাতি ছেড়ে দিয়েছিলেন এবং ওই সময়টিতে তিনি একটি রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করেছিলেন এবং অল্প কয়েকদিন পরে তিনি যখন বুঝলেন যে রাজনীতি তার কর্ম নয় তখন তিনি অত্যন্ত সম্মানের সঙ্গে সেখানে নিজেকে প্রত্যাবর্তন করে নিলেন বা প্রত্যার্পণ করে নিলেন এবং তিনি পুরো জাতির কাছে এয়ারপোর্টে দাঁড়িয়ে কান ধরে ক্ষমা চেয়েছিলেন তো তার সেই ক্ষমা গৃহীত হয়নি তার প্রতিপক্ষরা তাকে ছাড়েনি এবং তাকে সবসময়ই তার মধ্যে তোমারে বুদ্ধি হয়ে যে গোকুলের বাড়িছে তার মধ্যে শেখ হাসিনা তার পতনের যে মানচিত্র এটি ডক্টর মোহাম্মদ ইনুসের ছবিতে তিনি দেখতে পেয়েছিলেন ফলে তাকে আক্রমণ করেছেন তো এই আক্রমণ করতে করতে শেখ হাসিনা নিজেকে এমন একটা জায়গাতে নিয়ে গিয়েছিলেন যেখান থেকে তার আর ফেরার কোনো উপায় ছিল না নো ওয়ে আবার এই আমরা যারা ছোটোখাটো রাজনীতি করি ধরুন আমি দু হাজার এক সনে নির্বাচন করব বলে রাজনীতির মাঠে নামলাম তো দু হাজার এক সন থেকে দু হাজার আট সন পর্যন্ত শুধু নমিনেশন পাওয়ার জন্য চেষ্টা করলাম এরপরে নমিনেশন পেলাম এমপি হলাম পাঁচ বছর তো এই পাঁচ বছরের যে কর্মকাণ্ড তার দায় আমাকে এখনও কিন্তু বহন করতে হচ্ছে আমি যত কথা বলছি যত ভালো কাজ করছি যত মন্দ কাজ করছি সব এই রাজনীতির মধ্যে হারিয়ে যাচ্ছে আমার প্রথম এবং শেষ পরিচয় রাজনীতিবিদ আমি আওয়ামী লীগ করি বিএনপি করি না জামাত করি এটার মধ্যে মানুষ আমাকে খুঁজে বেড়ায় কিন্তু আমার যেটা মানবিক সত্তা আছে আমার যেটা প্রয়োজন আছে আমার যে আরও অনেক পেশা আছে এটা কেউ মনে করে না তদ্রুপ ডক্টর মোহাম্মদ ইনুস তিনি নোবেল লরিয়েট বিশ্বের নন্দিত একজন মানুষ বিশ্ব স্পোর্টসে তার যে গ্রহণযোগ্যতা সেটা ফিফা বলেন ক্রিকেট অঙ্গন বলেন বা অন্য যে কোনো অলিম্পিক বলেন বিশ্বের ক্রীড়া আসরগুলোতে তিনি নন্দিত ব্যক্তি নেলসন ম্যান্ডেলার মতো মোহাম্মদ আলী ক্লের মতো খুবই নন্দিত ব্যক্তি তো তার এই সকল পরিচয়ে সে একেবারে যাকে বলে ডুবে গিয়েছে রাজনীতির মধ্যে এবং নিয়তির নির্মম পরিহাসে তিনি সেই রাজনীতির মধ্যেই এসে পা দিয়েছেন এবং এটাতে তার হয়তো করার কিছুই ছিল না এটাই তার তকদের লেখা ছিল যেমন ধরুন আমরা যারা রাজনীতি করি তিনি একটা শব্দ ব্যবহার করেছেন ম্যাটিকুলাসলি তো ম্যাটিকুলাসলি মানে ম্যাথমেটিক্যাল টার্মে অঙ্কের যে সূত্র আছে সেই সূত্র ব্যবহার করে আপনি কোন একটা বিষয় পরিকল্পনা করবেন নির্ভুলভাবে পরিকল্পনা করবেন তো যারা সফল রাজনীতিবিদ তারা করে কি আগামী দিনে ধরুন একজন রাজনীতিবিদ এমপি হলেন মন্ত্রী হলেন প্রধানমন্ত্রী হলেন তো তিনি যদি হন সেটার জন্য তার একটা ম্যাটিকুলাস প্ল্যান থাকে এবং যারা সেই প্ল্যানগুলো করতে পারেন তারা সবাই সফল হন যেমন জিয়াউর রহমান সাহেব করতে পেরেছিলেন তিনি সফল হয়েছেন কিন্তু বঙ্গবন্ধু পারেননি শেখ হাসিনা সেই জেলখানাতে বসে তিনি প্ল্যান করেছিলেন তো ফলে শেখ হাসিনার দুটো জমানা একটা জমানা ছিল আপনার সেই ছিয়ানব্বই থেকে দু এই পুরো সময়টা তিনি ভালো করেছিলেন আবার দু হাজার থেকে দু পর্যন্ত মোটামুটি তিনি কিন্তু একটা গ্রহণযোগ্য পর্যায়ে ছিলেন এ কারণে তখন ওই সময়টিতে তার সব কিছু ম্যাটিকুলাসলি পূর্ব পরিকল্পনা অনুযায়ী তিনি সব কিছু করেছেন তার নমিনেশন দেওয়া মন্ত্রী পরিষদে জায়গা দেওয়া ডেভেলপমেন্ট ওয়ার্ক তারপরে তিনি কোন কোন কাজগুলো করবেন অগ্রাধিকার কি হবে এই পুরো বিষয়গুলো তার পূর্ব পরিকল্পনা ছিল কিন্তু তেরো সনের পরে পুরো পরিস্থিতি তার আর সেই পরিকল্পনা মতো হয়নি তিনি পরিবেশ পরিস্থিতির সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলেছেন এবং পরিস্থিতি দ্বারা প্রভাবিত হয়ে তিনি সিদ্ধান্ত নিয়েছেন ফলে ক্রমশ তিনি পত্তনের দিকে এগিয়ে গিয়েছেন তো ডক্টর মোহাম্মদ ইনুস তিনি যদি সেই এক এগারোর পরে মানে দু হাজার ছয় সন থেকেই তার একটা পরিকল্পনা থাকতো যে আমি প্রধানমন্ত্রী হব প্রধান উপদেষ্টা হব এতদিন থাকবো এই এই লোকজনকে নিয়ে আমি এই কাজগুলো করব তাহলে আজকের যে অবস্থা সে অবস্থা তৈরি হতো না কিন্তু মনে হচ্ছে যে তিনি স্বপ্ন দেখতেন হয়তো যে তিনি হতে পারেন কিন্তু এ কথা তিনি কাউকে প্রকাশ করতেন না দ্বিতীয়ত শেখ হাসিনার জমানার শেষ চার পাঁচ বছরে তার উপর যে সীমাহীন অত্যাচার করা হয়েছে বিশেষ করে দু হাজার একুশ সনের পরে এর ফলে তিনি বেঁচে থাকার আগ্রহ হারিয়ে ফেলেছিলেন স্বপ্ন হারিয়ে ফেলেছিলেন এবং রাজনীতি নিয়ে আসে তিনি চিন্তা করেননি ফলে তার কাছে যখন এই নিয়ামটি এলো আগস্ট মাসের পাঁচ তারিখের পর তখন তিনি ছিলেন বিমোহিত তিনি ছিলেন কিং কর্তব্য বিমুর এবং তিনি অনেক কিছু ভুলে গিয়েছিলেন তিনি তার আপনজনদেরকে ভুলে গিয়েছিলেন তিনি তার শিক্ষাকে ভুলে গিয়েছিলেন দীক্ষাকে ভুলে গিয়েছিলেন প্রতিজ্ঞাকে ভুলে গিয়েছিলেন ফলে কি হলো অন্যের সাজানো একটা বাগান সেই বাগানে তিনি এসে বসলেন অন্যের একটা সিংহাসন সেটাতে তিনি বসলেন তো যার জন্য কি হলো প্রথম দিন থেকেই এই সরকারের উপর প্রশাসনের উপর কোনো জায়গাতে তার কোনো কর্তৃত্ব তিনি প্রতিষ্ঠা করতে পারেননি বা করেননি এবং এই কাজগুলো করার জন্য তার যে বিশ্বস্ত যে লোকগুলো পরীক্ষিত এরকম লোকগুলোকে তিনি নিয়োগ করেননি এবং তিনি একটা প্রবাদ আছে যে আপনার যদি খুব বেশি অনেক বন্ধু থাকে ইট ইটমিন্স আপনার আসলে কোনো বন্ধু নেই বাংলাদেশের ডক্টর মোহাম্মদ তিনুসের অনেক বন্ধু আছেন বা ছিলেন অনেকের সাথে সম্পর্ক কিন্তু যেটিকে বলা হয় ক্লোজ ফ্রেন্ডশিপ যেটা পলিটিক্যাল লোকজনের থাকে সবার থাকে যেমন বিএনপির একজন নেতা বা আওয়ামী লীগের একজন নেতা তাদের কিন্তু তারা জানেন যে এই লোকটি কাজ করতে পারবে এ গুন্ডামি করতে পারবে এ মাস্তানি করতে পারবে এ প্রশাসন চালাতে পারবে এ তার পক্ষে এই কাজটি করতে পারবে এটি তারা বুঝতে পারে এটি ডক্টর মোহাম্মদ ছিল না ফলে আজকের যে অস্থিরতা আজকের যে বিশৃঙ্খলা এবং আজকের যে বন্ধনহীন একটা রাষ্ট্রীয় ব্যবস্থা এই আজকের দিন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এই সময়টাতে আসলে ডক্টর মোহাম্মদ ইনুসের কি করা উচিত আমি শুধুমাত্র তাকে বলবো যে আপনি কারো কথা শুনবেন না আপনি দেখা রোজা রাখুন এটা ধর্মের দিক থেকে নয় যখন মানুষ রোজা রাখে ফাস্টিং করে তখন তার মস্তিষ্কের অনেকগুলো সেল কার্যকর হয়ে যায় মতোয়াজ্য হয়ে যায় অটোম্যাটিক্যালি জ্ঞান ভান্ডার খুলে যায় পেট যত খালি থাকে মাথা তত উদ্গ্রীব হয়ে যায় তো আর পেট ভরা থাকলে মাথা অলস হয়ে যায় তো আপনি একদিন বা দুদিন রোজা থাকুন আপনি নামাজ পড়েন কি পড়েন না সেটা বড় ব্যাপার নয় আপনি সেজদার মতো করে প্রণতি দিন বা মাথা নোয়ান বিছানায় যায় নামাজ যায় বা আপনার ইচ্ছা মতো নোয়ান তাহলে কী হলো যে আপনি রোজা রাখার পরে যখন আপনি এই মাথাটা নোয়াবেন তখন আপনার যে মস্তিষ্কের রক্ত চলাচলটা অন্য সময় মানে অন্য স্বাভাবিক সময়ের চাইতে আপনি বসে থাকেন শুয়ে থাকেন এর সাথে অন্য চমৎকারভাবে এটি কাজ করবে এবং সেখানে বসে আপনি নিজেকে প্রশ্ন করুন আপনার যে সময়টি ভালো লাগবে এটি ভোরে হতে পারে এটি বিকেল হতে পারে যখন আপনি শারীরিকভাবে মানসিকভাবে ভালো থাকবেন নিজেকে প্রশ্ন করুন যে আপনার কি পদত্যাগ করা উচিত আপনাকে চলে যাওয়া উচিত নাকি আপনি থাকবেন পরিণতি কিন্তু আপনার সমানই হবে আপনি পদত্যাগ করলেও আপনাকে ক্ষতিগ্রস্ত হতে হবে চলে গেলেও ক্ষতিগ্রস্ত হতে হবে আর আপনি যদি থেকে যান সেখানে আপনি যদি সফল হন তাহলে একরকম আর ব্যর্থ হলেও কিন্তু আপনাকে অন্যরকম তো যদি আপনাকে সফল হতে হয় তাহলে আপনাকে নিষ্ঠুর হতে হবে সাহসী হতে হবে এবং অনেক প্রিয়জন আপনার অনেক প্রিয়জনের যাকে বলা হয় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে একেবারে ঠিক জুলিয়াস সিজারের মতো তিনি যখন রোমে এলেন আপনি একটু ইতিহাসটা দেখে নেবেন জুলিয়াস সিজারের ইতিহাস অনেকগুলো ইতিহাস আছে তো তিনি যখন রোমে এলেন কনসাল জেনারেল রূপে তখন রোমে গৃহযুদ্ধ এবং তার মানে তিনজন বন্ধু খুব ঘনিষ্ঠ বন্ধু প্রেশাস তারপর মার্ক অ্যান্টনিও এবং পম্পেই তো দুজন বন্ধুকে তার মেরে ফেলতে হয়েছিল এবং পম্পেইয়ের সঙ্গে তার নিজের মেয়েকে কিন্তু তিনি বিয়ে দিয়েছিলেন এবং ওয়ান্স আপন এ টাইম পম্পেই ওয়াজ বস এবং সেই যে রাষ্ট্রক্ষমতাকে স্ট্যাবল করার জন্য তাকে কাজ করতে হয়েছিল আবার শেষ বয়সে তিনি ক্লিওপেট্রার প্রেমে পড়ে তিনি সব হারিয়ে ফেলেছিলেন ব্যক্তিত্ব আত্মমর্যাদাবোধ এবং চিন্তা করার ক্ষমতা ফলে তার প্রিয় বন্ধু ব্রুটাস তার হাতে তাকে মানে নিহত হতে হয়েছিল তবুও সবচেয়ে বড় ব্যাপার হলো তিনি যদি সেই সময়টিতে রোমকে নিয়ন্ত্রণ না করতেন তাহলে এই যে প্রায় এক হাজার বছরের রোমান সাম্রাজ্যের ইতিহাস এটি কিন্তু রচিত হতো না তো কাজে আপনি একটা ঐতিহাসিক সময় পেয়েছেন প্লিজ ভয় পাবেন না আপনি সাহসী মানুষ ধৈর্যশীল মানুষ মহান আল্লাহ আপনাকে অনেক অনেক গুণাবলী দিয়েছেন যেগুলো সচরাচর অন্য কোনো মানুষের মধ্যে থাকে না আপনার শ্রেষ্ঠত্ব আপনার বীরত্ব এই যে সময় এই সময়টিতে আপনি কাজে লাগান আমি দোয়া করি আল্লাহ আপনাকে সফল করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর